সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন মানবাধিকার বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্যাদি। ইতিমধ্যে আমরা মানবাধিকার বিষয়ক অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করেছি। তার মধ্যে নাগরিক কি, নাগরিক সমাজ কি, আমাদের আইন বিষয়াদি কি, এই বিষয়ে আমরা কথা বলেছি। আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমরা উপস্থাপন করেছি। আপনাদের জ্ঞাতার্থে আপনার জানাচ্ছি যে আমরা আসলে সমতার দৃষ্টি থেকে, ন্যায্যতার দৃষ্টি থেকে আমরা সবকিছুকে বিবেচনা করতে চাই। কোনো পক্ষপাতিত্ব, কোনো এক পেশে কোনো কিছুকেই আমরা গ্রহণ করতে চাই না। সেক্ষেত্রে আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো, আমরা সবাই মুখে মুখে মৌখিকভাবে ন্যায় বিচার চাই। আসলে কি তাই? আমরা কি ন্যায় বিচার চাই? আমরা তো আসলে ন্যায় বিচার চাই না। আমরা বিচার চাই আমার পক্ষে। ওই যে গ্রামের একটি প্রবাদ আছে যে বিচার মানি তাল গাছ আমার, ঠিক তেমনি আমাদের মানসিকতা। তার কারণ আমরা ন্যায় বিচার চাচ্ছি, প্রতিটি রাজনৈতিক হত্যার ন্যায় বিচার চাই, রাজনৈতিক নির্যাতনের ন্যায় বিচার চাই। তাই যদি হয় তাহলে আমাদের এই দেশটি স্বাধীনতার প্রাক্কালে যারা স্বাধীনতার ঘোর বিরোধিতা করেছিল তাদের বিরুদ্ধে আমরা ন্যায় বিচার চাইলে তারা কি সেটা মেনে নেয়? নেয় না। তারা বরং তার বিরোধিতা করে এবং তারা সেটিকে তাদের প্রতি অবিচার বলে অভিহিত করতে চায়। সেইভাবেই স্বাধীনতার পর এ যাবৎ যত রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডগুলোর যদি আমরা ন্যায় বিচার চাই, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য সঠিক তদন্ত রিপোর্ট আমরা যদি আদালতে পেশ করি এবং সে তার ভিত্তিতে যদি বিচার হয় তাহলে কিন্তু আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। কিন্তু তা আমরা চাই না। আমরা আমাদের দলীয় দৃষ্টিকোণ থেকে, দলীয় বিবেচনায় আমার দলের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বিচার চাই, কিন্তু যারা বিরোধী দলের রাজনীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে অথবা উভয় দলের কোন্দলের কারণে মাঝখানে পড়ে নিরপরাধ নির্দোষী হয়েও তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রাণ হারিয়েছে, সম্পদ হারিয়েছে, সম্ভ্রম হারিয়েছে, আমরা তো তাদের পক্ষে কেউ বিচার চাই না। স্বাধীনতার এত বছরের মধ্যে যত রাজনৈতিক হত্যা, কু, গুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে, কয়টি তার সঠিক ন্যায় বিচার হয়েছে? আমরা কি সেই ন্যায় বিচার চাই? চাই না। তার কারণ আমরা নিজেরাই প্রত্যেকেই এক ধরনের ভণ্ডামির আবরণে আবদ্ধ হয়ে আছি। বিচার চাই, তবে সেটি হতে হবে আমার পক্ষে, তাহলে তো সেটি ন্যায় বিচার হলো না।
সেটা হলো একটা লোক দেখানো এক পক্ষ বিচারিতা, যেটা আসলে কোনোভাবে দ্বিচারিতারই নামান্তর বলে আমরা মনে করি। এই দ্বিচারিতার থেকে বেরিয়ে এসে বিচারিক প্রক্রিয়া, বিচারিক ব্যবস্থার মধ্যে যদি আমরা আসতে পারতাম, তাহলে সত্যি সত্যি দেশ ও জাতি মুক্তি লাভ করত, কল্যাণ লাভ করত। অত্যন্ত পরিতাপের বিষয়, স্বাধীনতা যুদ্ধের সময় যারা এই দেশটির বিরোধিতা করেছিল, তারা যেমন তাদের সেই ভুলটি স্বীকার করে না এবং তাদের বিরুদ্ধে কোনো বিচার করতে গেলে তারা সেটিকে বাধাগ্রস্ত করতে চায়, তেমনি স্বাধীনতার পরে নানাভাবে সামরিক অভ্যুত্থান হয়েছে, অবৈধভাবে ক্ষমতা দখলের অনেক প্রচেষ্টা হয়েছে আমরা দেখেছি, এবং তা করতে গিয়ে বহু প্রাণ সম্পদ আমাদের বিনষ্ট হয়েছে, কিন্তু তার কোনোটারই আমরা এ যাবৎ বিচার করতে পারিনি। আর বিচার করতে যখনই গিয়েছি তখনই বিরোধী পক্ষ, বিরোধী দল যারা থাকে তারা সেটিকে বাধাগ্রস্ত করেছে, হরতাল ডেকেছে, সেটাকে জুলুম বলে আখ্যায়িত করেছে, তাদের পরে অন্যায় বলে আখ্যায়িত করেছে, অবিচার বলে আখ্যায়িত করেছে। প্রতিটি হত্যার যদি ন্যায় বিচার হতো তাহলে তো এই প্রশ্নগুলো উত্থাপিত হতো না। কিন্তু আমরা যে রাজনীতি করছি, এই রাজনীতি আমাদের দুর্ভাগ্যের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ অ্যাকচুয়ালি আমরা রাজনীতি করছি না, আমরা অপরাজনীতি করছি, যেটাকে ইংরেজিতে বলে পলিটিক্স। পলিটিক্স মানে রাজনীতি, কিন্তু আমরা করছি পলিট্রিক্স। ট্রিক্স মানে ষড়যন্ত্র বা অপকৌশল, যেটাকে আমরা ব্যবহার করে থাকি, সেই পলিট্রিক্স করছি আমরা। আর সেই পলিটিক্সটাকেই আমরা পলিটিক্স বলে চালানোর চেষ্টা করছি, যেটা আমাদের গ্রাম্য ভিলেজ পলিটিক্স বলতে আমরা যেটা বুঝি, মূলত সেটা পলিটিক্স না, সেটি হচ্ছে কূট কৌশলের অপরাজনীতি। সেই কূট কৌশলের অপরাজনীতিটি দখল করেছে আমাদের এই জাতীয় রাজনৈতিক অঙ্গনকে, আমাদের সংসদীয় বিচার ব্যবস্থাকে, আমাদের প্রতিটি ক্ষেত্রে রাষ্ট্রীয় বিচার ব্যবস্থাকেও দখল করে নিয়েছে সেই কূটকৌশলীয় অপরাজনীতি, যা কোনোভাবেই আমরা চাইনি, এখনো চাই না। কিন্তু আমাদের ভাবতে হবে যে এইভাবেই কি আমরা এগোতে পারবো? এই জাতি কি এইভাবে এগোতে পেরেছে? কোনো জাতি কি পারে এগোতে? আপনি বিচার মানবেন অথবা বিচার মানবেন না, সেটি যদি আপনি নির্ধারণ না করেন, তাহলে একজনকে আপনি কিভাবে দোষী সাব্যস্ত করবেন?
একজনকে আপনি অভিযুক্ত করছেন যে সে অন্যায় করেছে, কিন্তু তার বিরুদ্ধে যথাযথ প্রমাণ হাজির করতে পারছেন না, অথবা মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার মানুষকে দমন করা হচ্ছে নিজের ক্ষমতাকে নিষ্কণ্টক করার জন্য, নিজের আখের গোছানোর জন্য, নিজের ফায়দা লোটার জন্য। সেটা কোনোভাবেই রাজনীতি হতে পারে না। এটি মানবাধিকারের চরম লঙ্ঘন। আমরা মানবাধিকারের বিবিধ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলেছি, কথা বলছি এবং কথা বলবো। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি তা কতখানি গ্রহণ করতে প্রস্তুত? আপনার কি সেই মানসিকতা আছে? সেই মৌন মানসিকতা যদি না থাকে তাহলে আপনি কি করে আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করবেন? আপনি যখন বলেন আপনার মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, তখন আরেকজনও তো বলবে যে আপনি তার মানবাধিকার লঙ্ঘন করেছেন। সেটা যদি আপনি মানতে না চান তাহলে আপনি ন্যায় বিচার চাইবেন, আপনি অন্য কেউকে ন্যায় বিচার পেতে দিবেন না, এটা তো মানবাধিকার হতে পারে না, এটা নাগরিক অধিকার হতে পারে না। আর উন্নত রাষ্ট্রগুলো এইগুলোকে নিশ্চিত করেই কিন্তু তারা উন্নতির শিখরে পৌঁছে গেছে। তারা ধর্মান্ধ হয়নি, ধর্মান্ধতা নিয়ে এত মাতামাতি করে না, তারা ধর্মকর্ম নিয়ে এত বেশি আমাদের মতো উদ্গ্রীব নয়। তারা দেখুন স্বাধীনভাবে জীবন যাপন করছে, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, মমতাবোধ, দায়িত্ববোধ, কর্তব্যবোধ নিয়ে তারা জীবন যাপন করছে, পরস্পরকে সহযোগিতা করছে। তাদের দেশে মানবাধিকারটি প্রতিষ্ঠিত বলেই তারা এত উন্নত। তাদের দেশে ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি নেই, যেটা আমাদের প্রতিটি ধর্মতে বলা হয়েছে ধর্ম যার যার, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নিষেধ করেছে। খোদ ইসলাম ধর্মেও ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করা হয়েছে। অথচ আমরা ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা করতে চাই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে চাই, ধর্মান্ধ হতে চাই, এবং সেটি নিয়ে অহরহ আমাদের মধ্যে কোন্দল, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ লেগেই আছে। এ থেকে পরিত্রাণের রাস্তা খুঁজতেই হবে। যদি না খুঁজতে পারেন তাহলে কোনোভাবেই এই রাষ্ট্র আর এগোবে না। আমরা ক্রমান্বয়ে ধ্বংসের দিকে ধাবিত হতে থাকব। এটা কোনোভাবেই একজন সচেতন নাগরিকের কাম্য নয়। আপনি, আমি আমাদের আগামী প্রজন্মকে কিভাবে দেখতে চাই, তাদের জন্য কি ভবিষ্যৎ রেখে যেতে চাই, আগে মানবাধিকার শিখান, মানবাধিকারের মূল নীতি, দায়িত্ব, কর্তব্য শিখান, তারপরে তাকে ধর্মকর্ম শিখান। এই ধর্মকর্ম শিখাতে গিয়েই আমরা অন্য ধর্মের প্রতি বিদ্বেষ ছড়াচ্ছি, অন্য ধর্মকে ঘৃণা করছি, আমার ধর্মই শ্রেষ্ঠ বলে দাবি করছি, এবং এইটি হচ্ছে মানবাধিকারের সবচেয়ে বড় লঙ্ঘন। এই অসহিষ্ণুতা, অসম্প্রীতি, সাম্প্রদায়িকতা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। একটি রাষ্ট্র কখনো এইভাবে এগোতে পারে না। তাই আসুন, আমরা এখনো সময় আছে আমাদের আগামী প্রজন্মকে সুরক্ষিত করতে, সুনিশ্চিত করতে তাদের অধিকার, একটি উন্নত দেশ ও জাতি গঠন করার জন্য এখন থেকেই মানবাধিকার বিষয়ে সচেতন হন। প্রতিটি ক্ষেত্রে ন্যায় বিচারকে মানতে শিখুন। ন্যায় বিচার চাইতে গেলে ন্যায় বিচার মানতে হবে। যদি ন্যায় বিচার মানতে না পারেন তাহলে ন্যায় বিচার চাইতে পারেন না, সেটি হবে হাস্যকর, যা আমরা কোনোভাবেই সচেতন নাগরিক হিসাবে আপনাদের নিকট থেকে কামনা করি না। সবার সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করছি। সবাই ভালো থাকবেন।